কিংবদন্তি অভিনেতা তথা নায়ক বিশ্বজিৎ চট্টোপাধ্যায় দেশ বিদেশের সুন্দরী নারী তথা সুন্দরী নায়িকাদেরকে ছেড়ে হঠাৎ করে সাদামাটা দেখতে ইরাকে কেন আবার বিয়ে করে বসলেন, বা কিভাবে তার সমস্ত নেশা মুক্তি হলো, অর্থাৎ মদের নেশাই বলুন বা নারীদের প্রতি আসক্তিই বলুন, সমস্ত কিছু থেকে তিনি কিভাবে মুক্তি পেলেন এবং তাতে ইরার অবদান কি ছিল, এই সংক্রান্ত নানান অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history three sixty five YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। তো চলুন কথাগুলিকে একটু বিকৃতি না করে বিশ্বজিৎবাবুর আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকার থেকে জেনে নেব বিশ্বজিৎবাবু এই সমস্ত বিষয়গুলিতে ঠিক কি বলেছেন। বিশ্বজিৎ চট্টোপাধ্যায় আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, এবার অনেকের মনেই প্রশ্ন জাগবে, যে মানুষটা সারাক্ষণ সুন্দরী মহিলাদের মধ্যে থাকত সে ইরার মতো সাধারণ দেখতে একটি মেয়েকে বিয়ে করলো কেন? একটু আগেই বললাম যে মহিলাদের সৌন্দর্য দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। এছাড়া ইরা ছিল একেবারে মা মাসিদের মতো, খুব সাধারণ মেয়ে, কোনো স্টাইল করত না, আমাকে ভীষণভাবে আগলে রাখত। আর আমি যেহেতু একটু রক্ষণশীল মানসিকতার, তাই বাইরে যতই আকর্ষণীয় মহিলাদের কোমর ধরে ঘুরি না কেন, মনে হতো বাড়ির স্ত্রীকে হতে হবে একেবারে ঘরোয়া। আমার প্রথম স্ত্রী রত্নাও তো খুবই সাধারণ দেখতে ছিল। ইরাকে প্রথমে মনে ধরেনি আমার, তবে ও যেভাবে আমার যত্ন নিত সেটা ভালো লাগত। আমার জন্য খাবার রান্না করে দিচ্ছে, আমার শরীর খারাপ হলে মনে করে ওষুধ খাইয়ে দেওয়া, এমনকি সেই সময় আমার বিশেষ বান্ধবীদের জন্য উপহারও কিনে দিত। তবে ইরার একটা প্রচেষ্টা আমার মনে চিরস্থায়ী দাগ কেটে যায়। আমি যেহেতু মুম্বইতে সম্পূর্ণ একা ছিলাম এবং আমাকে গাইড করার কেউ ছিল না, আমার যে প্রযোজনা সংস্থা ছিল, সেই সংস্থার কাজ সামলানোর জন্য বিপুল সংখ্যক স্টাফ রাখা হয়েছিল, আর তারা সকলেই আমাকে ঠকিয়ে প্রচুর টাকা নয়ছয় করত। আমি তো সারাদিন কাজ করে মদ্যপান করে বাড়ি ফিরতাম। এসব দেখার কোনো সময় বা ইচ্ছে ছিল না। ইরা আমাকে এই ব্যাপারে সজাগ করে। ইরা বোঝায় যে আমার সংস্থার ক্যাশিয়ার অ্যাসিস্ট্যান্ট আমাকে লুটে ফুটে খাচ্ছে। সেই সময় কেহতা হ্যায় মুঝকো রাজা নামের একটি মাল্টিস্টারার ছবি আমি প্রডিউস করি এবং পরিচালনাও করি। ওই কাজটা আমি ইরাকে দেখতে বলি এবং তখনই ও এসব ধরে ফেলে। আসলে ইরা বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছিল, ফলে ওর কাছে এই চুরিগুলো খুব সহজেই ধরা পড়ে যেত। হয়তো একশো টাকার জায়গায় কেউ হাজার টাকার বিল বানিয়ে দিল। ইরা এগুলো আমার চোখের সামনে নিয়ে এলো। আমি তখন যাচাই করে দেখলাম স্টাফরা আমার উদাসীন স্বভাবের সুযোগ নিয়ে চুরি করে যাচ্ছে। তখন ইরার সাহায্যে আমার পুরনো সব স্টাফদের বের করে দিয়ে ওর কথা অনুযায়ী নতুন লোকদের নিযুক্ত করলাম। আসলে এমনিতেও আমি ক্রিয়েটিভ মানুষ, ব্যবসায় খুবই কাঁচা। ইরা সেদিকটা সামলাতে লাগলো। এর ফলে খুব স্বাভাবিকভাবেই ইরার প্রতি আমার একটা নির্ভরশীলতা বাড়ল। অবসর সময়ে ওকে বাইরে খাওয়াতে নিয়ে যেতাম। চাইনিজ, মোগলাই খেতে ও পছন্দ করত। ইরার আরেকটা ভালো দিক ছিল, ও কখনো আমাকে কোনো কিছু করতে সরাসরি বাধা দিত না, কিন্তু আমার জন্য যেটা খারাপ সেটা আমাকে ভালোভাবে ঠান্ডা মাথায় বোঝাতো। আগেই বলেছি, ও আমাকে দাদা বলতো, কারণ ও আমার চেয়ে আঠেরো বছরের ছোট ছিল। ইরা বলতো, আজ মদ্যপান না করে একটু জুস খেয়ে দেখুন না, ফ্রেশ জুসের স্বাদই আলাদা। এভাবে বাচ্চাদের মতো আগলে রেখে আমাকে ধীরে ধীরে মদ্যপানের বদভ্যাস ত্যাগ করায়। স্ত্রী বলতে যা বোঝায় সেই সব গুণ ইরার মধ্যে ছিল। শুধু ওর আত্মত্যাগের জন্য নয়, আমি ধীরে ধীরে ওই মানুষটারই প্রেমে পড়ে গেলাম। বিশ্বজিৎ ছাড়া ইরা কাউকে চিনত না, আজও চেনে না। আমি এটাই চেয়েছিলাম, গ্ল্যামারাস নয়, বউ হিসেবে সাধারণ মেয়েই চেয়েছিলাম। ওর মা রাজি থাকলেও ওর পরিবারের অনেকেই আমাদের বিয়েতে প্রথমে রাজি ছিলেন না, কারণ আমার বয়স বেশি, আমি একজন ডিভোর্সি। কিন্তু ইরার জেদ ছিল আমাকে ছেড়ে কোথাও যাবে না। ভাবতে পারবেন না সেই সময় ইরার জন্য কত ডাক্তার, ইঞ্জিনিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে আসতো। আমি ওকে বলতাম বিয়ে করে নিতে, কিন্তু ও নাছোড়বান্দা ছিল, আমাকে ছাড়া কোথাও যাবে না। এমনকি বিদেশে পড়তে পর্যন্ত গেল না আমার জন্য। তখন ইরার মাকে আমি ফোন করি। আমার জীবনেও তখন এমন একটা পর্যায়ে এসেছিল যে আমি সেটেলড হতে চাইতাম, কারণ ইরা আমার মধ্যে সেই বোধটা ঢুকিয়েছিল। প্রথমবার ওকে আমি প্রপোজ করি। আমি রত্নাকে জানিয়েছিলাম ইরাকে বিয়ের কথা। ও প্রথমে বলেছিল আমি নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেব, কিন্তু তারপর আর মানতে পারিনি। হয়তো ইগোই আঘাত লেগেছিল। দ্বিতীয় বিয়ের পর আমি যেন নতুন জীবন ফিরে পাই। আগে দিনে ষাটটা সিগারেট খেতাম, একেবারে চেন স্মোকার যাকে বলে। মদ্যপানের পাশাপাশি সিগারেটও ছাড়িয়ে দেয় ইরা। একটা সময় আমার জীবন মরণ অবস্থা হয়, সিরোসিস অফ লিভার ধরা পড়ে। ডাক্তার বলেন বাঁচার আশা কম। সেই পরিস্থিতি থেকে ইরা আমাকে উদ্ধার করে, আমাকে সেবা করে বাঁচিয়ে রাখে। ও আমার ছায়া বলতে পারেন। এমনও হয়েছে আমার শরীরের অবনতি হয়েছে, রাত দুটোর সময়ও গিয়ে ডাক্তার ডেকে এনেছে। আমার বান্ধবীদের সঙ্গেও ওর ভালো বন্ধুত্ব ছিল। কলকাতায় waheeda rehman, আশা পারেখ, জিনাত আমনদের নিয়ে ইরা শপিং করিয়েছে। মুম্বইতে দুর্গাপূজাও শুরু করে ইরা। আমাদের মেয়ে সম্ভবীর কঠিন অসুখ করে, ইরা মানত করে মেয়ে ভালো হয়ে গেলে পুজো করবে। নিজের উদ্যোগে কলকাতা থেকে পুরোহিত এবং ঢাকি নিয়ে আসেও। তো বন্ধুরা, বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের আনন্দলোক ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকার থেকে এই সমস্ত অজানা তথ্যগুলি জানতে পারা যায়, যেগুলি আপনাদের সামনে আজকের প্রতিবেদনের মাধ্যমে উন্মোচন করলাম। তো বন্ধুরা, আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।